যে ইন্টারেস্টিং বিষয়টা নিয়ে আমি কথা বলতে চলেছি আজকে, সেটা কিন্তু ইন্ডিয়ান RAILWAY sector. এই RAILWAY sector অনেকে আমাকে যে প্রশ্নটা করে যাচ্ছিলে বা আমাকে কমেন্টে লিখছিলে, ফোন করছিলে বা বলছিলে যে এর যে সিচুয়েশন দাঁড়িয়ে রয়েছে, IRFC কথা যদি বলি, প্রায় 50%-এর উপর ডাউন হয়ে, যে কোম্পানিটা প্রায় 600% রিটার্ন দিয়েছিল বিগত 18 মাসের মধ্যে, সেই কোম্পানিটা কিন্তু দেখতে পাচ্ছি দারুণভাবে ডাউন হয়ে গেছে, 40%, 45% ডাউন হয়েছে। Not only IRFC, যদি দেখো টিটাগড় রেল, সেও কিন্তু 40% ডাউন রয়েছে, RVNL down রয়েছে, আইআরকন ডাউন হয়েছে। প্রত্যেকটা রেলওয়ে সেক্টরে একটা অদ্ভুত সিচুয়েশন তৈরি হয়েছে এবং কনস্ট্যান্ট পড়ে চলেছে। মানে এমন মনে হচ্ছে সিচুয়েশনে কোনো পজিটিভিটি আমরা দেখতে পাচ্ছি না। তাহলে কেন এই সিচুয়েশন? এর মধ্যে আজকে যেটা স্পেশালি কনসেন্ট্রেট করতে চলেছে সেটা হচ্ছে IRFC। অর্থাৎ IRFC সিচুয়েশনে কোথায় দাঁড়িয়ে রয়েছে, কেন কোম্পানিটা এরকম সিচুয়েশন রয়েছে, কেন এত ডাউন হয়ে চলেছে, সেটা নিয়ে একটু জিজ্ঞেস করবো। অনেকে প্রশ্ন করছিল, তাই জন্য এটা জিজ্ঞেস করবো। বাজেটারি সাপোর্ট আমাদের কি কি দিয়েছে কোম্পানিটা, সেটা নিয়ে একটু দেখব। এছাড়া দেখবো ইন্টারনাল রেভিনিউ কি কি দিচ্ছে, রেভিনিউ সিচুয়েশন, গ্রোথ ক্যাপাবিলিটি কেমন, লোন কেমন দিচ্ছে, কেন লোন পরিমাণ কমে গেছে কি, আমরা গ্রোথ ক্যাপাবিলিটি দেখব, গ্রোথ কিভাবে ডিপেন্ড করছে এবং প্রফিট আফটার ট্যাক্স কি রয়েছে, রেভিনিউ গ্রোথ কতটা বাড়ানোর চেষ্টা করছে, ম্যানেজমেন্ট কি বলছে, হিন্ড্রান্স দেখবো কোন কোন বাধার সম্মুখীন হচ্ছে, যে কারণের জন্য পৌঁছতে পারিনি। লাস্ট ওয়ান হচ্ছে সলিউশন দেওয়ার চেষ্টা করবো যে কিভাবে হচ্ছে এবং সেখান থেকে কি করে আমরা একটা পজিটিভ জায়গা আসতে পারি, সেটা নিয়ে। এই সমস্ত কিছু বলার আগে আমি সময় সবাই স্বাগত জানাচ্ছি টেক ইনভেস্টের পক্ষ থেকে। নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পুরোনোদের অজস্র লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করা আমাকে। ইন্টারেস্টিং জায়গাটা আসবো, সেটা হচ্ছে IRFC। IRFC situation দেখতে পাচ্ছি যে কনস্ট্যান্টলি ডাউন হয়েছে। যে কোম্পানি 600% রিটার্ন দিয়েছিল একটা সময়, সে কোম্পানি পড়তে পড়তে 47% ডাউনে চলে এসেছে। এই যে সিনারিও দাঁড়িয়ে রয়েছে, যে দেখে মনে হচ্ছে কোম্পানিটা এখন শেষ বা কোম্পানি আর আগামী কয়েক বছরের মধ্যে দেখতে পারবো না ইমপ্রুভমেন্ট বা কোথায় যেতে চলেছে দেখতে পারবো না, সেটা কি সত্যি তাই, বা এই সিচুয়েশন কি জায়গায় দাঁড়াতে চলেছে? এবং যেটা দেখা যাচ্ছে যে কোনো রিটার্নই দিতে যাওয়া পারছে না, রেজাল্ট যাই হোক না কেন রিটার্ন কিন্তু আসছে না কেন? আমরা যদি এক্সপ্যানশন প্ল্যানটাও দেখি IRFC ক্ষেত্রে যদি কনসেন্ট্রেট করি, IRFC বলে নয়, শুধু টোটাল ইন্ডিয়ান RAILWAY sector, যে সেক্টরটাকে নিয়ে কিন্তু ডাউন বলে মনে হচ্ছে এবং এখানে কি করা উচিত সেটা একটা ব্যাপার দেখা যাচ্ছে। প্রশ্নটা এখন আসছে খুব ইন্টারেস্টিং জায়গাতে যে এই যে সিনারিও দাঁড়িয়ে রয়েছে, বাজেটে আমাদের কি অ্যালোকেশন করে রেখেছে, কেন বলতে চাইছি তাহলে কি এই ধরনের সিচুয়েশন যে ইন্ডিয়া গভর্নমেন্ট এখন তেমন ব্যবস্থা কিছু নিচ্ছে না বা কিছু অ্যালোকেশন করছে না, ব্যাপারটা তা নয়। আমরা প্রেজেন্টলি যদি দেখে নিই, সেখানে দেখবো বন্দে ভারত প্রায় এবং 100টা হচ্ছে অমৃত ভারত, তারপরে 50টা নবভারত, তারপরে 17,500 জেনারেল নন এসি কোচ তৈরি করা হচ্ছে এবং আগামী 2-3 বছরের মধ্যে কাজটা কমপ্লিট করে দেওয়া হবে। শুধু তাই নয়, আরেকটা ইন্টারেস্টিং পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে আমরা সেকেন্ড হাইয়েস্ট প্রতি বছরে আমাদের প্রায় 1.6 বিলিয়ন কার্গো, মানে মিলিয়ন টন কার্গো কিন্তু আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করছি, মানে একটা ওয়ার্ল্ডের মধ্যে সেকেন্ড পজিশন। তো এত বড় একটা কর্মযজ্ঞ যেখানে দাঁড়িয়ে রয়েছে, সেখানে কি করে আমরা ভাবছি যে কোম্পানিগুলো খারাপ সিচুয়েশন হতে পারবে? তাহলে হবার কথা নয়, এটা বোঝা যাচ্ছে। তাহলে এই সিনারিও দাঁড়িয়ে থেকে যেখানে হবার কথা নয়, রেলওয়ে সেক্টর অনেক ফিউচার রয়েছে, ফিউচার গ্রোথ রয়েছে, ক্যাপাবিলিটি রয়েছে এবং ফিউচার একটা বিশাল জায়গা রয়েছে। শুধু RVNL এর যদি কথা বলি, শুধু দেশে নয়, ইন্টারন্যাশনালি তার ছড়িয়ে পড়েছে। সৌদি আরবে বড় একটা কন্ট্রাক্ট কাজ করছে, ইন্দোনেশিয়ার রেল লাইন পাতার কাজ চলছে এবং শুধু আমাদের দেশে 65,000 কিলোমিটার লাইন পাতার কাজ সেটা প্রায় শেষ হতে চলেছে। সেইখানে RVNL বড় জায়গা রয়েছে, প্রচুর কাজ করছে। ফলে এইগুলো কোনোটাই কিন্তু নেগেটিভ খবর শোনাচ্ছে না। আমি শুধু IRFC-র কনসেন্ট্রেশনটা আজকে যেহেতু করছি, অন্য ক্ষেত্রে যাচ্ছি না, তাহলে এদের সিচুয়েশন কি? প্রথম যে ঘটনা সেটা হচ্ছে বাজেটারি সাপোর্ট, মানে বাজেটে কি সাপোর্ট। যদি আমি এবছরের বাজেট যদি দেখি, সাপোর্টটা আমরা দেখে নিই এখন, মানে এইবারে বাজেটে যে সিচুয়েশন দাঁড়িয়েছে, দেখলো 2,52,000 কোটি টাকার মতো কিন্তু বাজেট প্রকল্প গ্রহণ করেছে এই ফাইন্যান্সিয়াল 2025-26-এ মিনিস্ট্রি অফ রেল থেকে। অর্থাৎ এর ফলে বোঝা যাচ্ছে বাজেটের দিকেও কিন্তু কোনো পিছপা নয় এবং যথেষ্ট ভালো কাজ করছে। এবার আসবো সেকেন্ড পয়েন্টের দিকে, অর্থাৎ ইন্টারনাল রিসোর্স। ইন্টারনাল রিসোর্স বলতে IRFC-র কাজটা কি? IRFC basically কাজ হচ্ছে ফাইন্যান্স করা, এবং ফাইন্যান্স কাজ মানে ইন্ডিয়ান রেলওয়ে যারা একমাত্র কাস্টমার রয়েছে IRFC-র, সে কাজটাকে আমরা যদি ভাগ করে নিই দেখতে পারবো যে ইন্টারেস্টিংভাবে রেভিনিউ গ্রোথটা আসছে। এদের তিনটে জায়গায় কাজ করছে। একটা হচ্ছে রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার। রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে যেরকম ব্রিজ তৈরি করা, ট্র্যাক তৈরি করা, রেল লাইন তৈরি করা অথবা রেলওয়ে স্টেশন তৈরি করা, সিগন্যালিং সিস্টেম, সেক্ষেত্রে লোন দিয়ে থাকছে। এই বিভিন্নভাবে কিন্তু এরা লোন দিয়ে থাকছে। এইবারে প্রশ্নটা আসছে এখানে খুব মজাদার, যে যদি IRFC এই ধরনের গুরুত্বপূর্ণ কাজ করে, মিনিস্ট্রি অফ রেল থেকে কাজগুলো করে, একমাত্র কাস্টমার এরা হয়, তাহলে কেন এর গ্রোথ তেমন হচ্ছে না? যদি গ্রোথটা তুমি দেখে নাও, সেক্ষেত্রে দেখবে একটা খুব মানে ইন্টারেস্টিং পয়েন্ট, একমাত্র কাস্টমার হচ্ছে মিনিস্ট্রি অফ রেল। দ্বিতীয় ব্যাপার সেটা হচ্ছে কোনো রকম এদের ট্যাক্স দিতে হচ্ছে না। তৃতীয় ব্যাপার ইন্টারেস্টিং, এই লোন থেকে রিকভারি পার্সেন্টেজ খুব ভালো, এবং যেহেতু এখানে গভর্নমেন্ট অফ মিনিস্ট্রি রয়েছে এখানে, সে কারণে NPA ব্যাপারটা একদমই নেই, 0% NPA, non performing assets. অর্থাৎ একটা ধার করার পরে সেখান থেকে সুদ পাওয়ার সম্ভাবনা নেই। রিজার্ভ ব্যাংক যে নর্মস রয়েছে, 3 মাসের মধ্যে যদি সুদ মানে ইনস্টলমেন্ট অ্যামাউন্ট না পাওয়া যায়, তাহলে সেটাকে আমরা কিন্তু NPA বলে দেবো। এবং এই স্ল্যাব অনুযায়ী ডাউটফুল, ব্যবস্থা করা, ডাউটফুল 1, 2, 3 ব্যাড ডেট তৈরি করা, তাই তুলনায় প্রভিশন তৈরি করা, এগুলো হচ্ছে সমস্ত নর্মসে পড়ছে। কিন্তু এদের ক্ষেত্রে টোটালটাই কিন্তু সিকিওর হিসেবে রয়েছে এবং কোনো এনপিএতে পড়ছে না। ফলে এত সুন্দর যেখানে সিস্টেম রয়েছে সেখানে ব্যবস্থাটা কোথায়, সেখানে আমরা দেখব কি, সেটা হচ্ছে লোন সিস্টেমের পরে গ্রোথ দেখব আমরা। গ্রোথটা কোথায় রয়েছে? তো গ্রোথের জায়গাটা কিন্তু খুব সামান্য, মানে যদি আমরা দেখে নিই শেষ হিসেব অনুযায়ী, তাতে কেন ডাউন হওয়ার প্রথম কারণ হচ্ছে রেভিনিউ গ্রোথ কিন্তু খুব সামান্য। মানে আমি দেখি বিগত এক বছরের মধ্যে যে রেভিনিউ গ্রোথ, রেভিনিউ মানে অপারেশন, রেভিনিউ অপারেশন থেকে গ্রোথ আসছে 1.27% এবং প্রফিট আফটার ট্যাক্স বা পিএটি যেটা বলে সেটার পরিমাণ 2.67%, মানে মাত্র, মানে ভেরি বলা যেতে পারে কোনো মুভমেন্ট নেই, কোনো গ্রোথ ভালো নেই, নতুন করে কোনো রকমভাবে অর্ডার পাইনি। ফলে আমরা আগের বারে যা দেখেছি এবারও সেম দেখেছি। ফলে মার্কেটে এই পার্টিকুলার স্টকটা আইআরএফসির মুভমেন্ট পুরো স্ট্যাগন্যান্ট হয়ে গেছে। যেহেতু মুভমেন্ট নেই, ওদিক থেকে এক্সপেকটেশন প্রচুর ছিল, সে কারণে কনস্ট্যান্ট পড়তে শুরু করেছে এবং তাই হচ্ছে আসল কারণ যেটা দেখতে পাচ্ছি। তাহলে একদম এটা ক্লিয়ার। একে আমরা যেটা বলবো সেটা হচ্ছে পুয়ার টপ লাইন গ্রোথ বলছে এটা, এবং পুয়ার টপ লাইন গ্রোথ শুধু এক মানে এক নয়, অর্থাৎ এগিয়ে যাওয়ার মুভমেন্টগুলো বন্ধ হয়ে গেছে। অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট বা AUM সেটাও কিন্তু ফিক্সড হয়ে গেছে এবং নতুন করে কোনো ডিসবার্সমেন্ট হচ্ছে না, ফলে এই জায়গাটা ফিক্সড, মানে আলটিমেটলি এর মধ্যে কোনো পজিটিভ দেওয়ার দেখতে পাচ্ছি না। এইবার আসবো লাস্ট জায়গাতে। তাহলে এইগুলো হচ্ছে হিন্ড্রান্স, বাধা রয়েছে যে কারণের জন্য ইমপ্রুভমেন্ট হতে পারছে না। লাস্ট ওয়ান এবার আসছে সলিউশনের জায়গাটা, অর্থাৎ এই যে সিনারিও দাঁড়িয়ে রয়েছে, তাহলে কি এখন সেল করে দেবো, তাহলে কি এক্সিট করে যাবে বেটার, বা যদি হোল্ডও করি যদি রিটার্ন ভালো না আসে, ব্যাংকে ফিক্সড রাখলে তার পরিমাণটুকু যদি না আসে তাহলে আমার তো লাভ নেই। আগামী দিনে অবশ্য নিফটি উঠবে, IRFC উঠবে, কিন্তু ওঠাটা যদি কোনো গ্রোথ না থাকে, এক্ষেত্রে ম্যানেজমেন্ট খুব পজিটিভ কিছু খবর শুনিয়েছে এবং ওখানে যেটা বলছে ওনারা, সেখানে ওনারা বলছেন যে আমরা শুধু রেলওয়ের ক্ষেত্রে ডাইরেক্টলি এতদিন পর্যন্ত আমরা লোন দিচ্ছিলাম, আমরা এবার রেলওয়ে রিলেটেড এবং রেলওয়ে ছাড়া অন্য অন্য প্রজেক্টের সঙ্গে কিন্তু কাজ করা শুরু করছি। এবং এইটা যখন কনফার্মেশন হয়ে যাচ্ছে তখন কিন্তু ভবিষ্যতে একটা পজিটিভিটি আসবে। মানে প্রেজেন্ট যদি দেখে নাও, রেলওয়ে, ইন্ডিয়ান রেলওয়ে ছাড়া IRFC কিন্তু এনটিপিসির সঙ্গেও কাজ করেছে। এনটিপিসির সঙ্গে একটা রিসেন্টলি এগ্রিমেন্ট হয়েছে, সেখানে 250 কোটি টাকার একটা লিজ এগ্রিমেন্টের সাইন করেছে এবং এটার উপর কাজ করছে। যে কথাটা ম্যানেজমেন্ট বলছিল, আমরা একটু টার্ন নিচ্ছি এবং এই টার্নটা নেওয়ার ফলে একটা পজিটিভিটি আসবে। আরেকটা কাজও ওরা করেছে, REMC IRFC দুজনে কিন্তু একটা পার্টনার হয়ে ফাইন্যান্সিয়ালি পাওয়ার প্রজেক্ট যেগুলো রয়েছে তাতে কিন্তু ফাইন্যান্সের কাজগুলো করছে। তাহলে কি বোঝা গেল? সেকেন্ড হলো এটা। থার্ড কি কাজ করছে? ঝাড়খণ্ড মাইন, সেখানে কিছু কাজ করছে IRFC, 3167 কোটি টাকার বিশাল বড় একটা কিন্তু প্রজেক্ট পেয়েছে ঝাড়খণ্ড মাইনের থেকে। বোঝা গেল? 4 নাম্বার কি, REMCL এর সঙ্গে কিন্তু মেমোরান্ডাম আন্ডারস্ট্যান্ডিং করেছে। এই REMCL এরা যে কাজ করছে রিনিউয়েবল এনার্জি প্রজেক্টে কাজ করছে, এবং সেখানে রিনিউয়েবল এনার্জি প্রজেক্টে কিন্তু ইন্ডিয়ান রেলওয়েতে কিভাবে কাজ করানো যায়, কিভাবে পাওয়ারটা ইলেকট্রিসিটির উপর ডিপেন্ডেন্ট না হয়ে রিনিউয়েবল এনার্জিতে রাখা যায়, তা সেই সুবাদে REMCL যে কাজটা করছে তার ফাইন্যান্সের পুরো কাজটা কিন্তু এরা করছে। ফলে ম্যানেজমেন্ট যেটা বলতে চাইছে IRFC 2028 সালের মধ্যে ওরা কিন্তু একটা বড় কিছু করে দেখাতে চলেছে, এবং সেই হিসেবে ওরা কিন্তু AUM মানে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট ওদের যেটা রয়েছে সেই পোর্শনটাকে ওরা আরও বড় করতে চলেছে, এবং এটাকে কিন্তু ওরা ধরে নিচ্ছে একটা পজিটিভভাবে। তাহলে আজকের ভিডিওর মধ্যে আমরা দেখতে পেলাম প্রথম সাইডে রয়েছে IRFC এবং IRCON বলো, RVNL বলো, টিটাগড় বলো, প্রত্যেকটা পড়ছে, কিন্তু পড়াটা মানে এক্সপেকটেশন যেটা ছিল সে তুলনায় কমে গেছে। কি এক্সপেকটেশন ছিল বাজেটে কিন্তু একদম নীল নয়, কিছু পরিমাণে জায়গা রেখে দিয়েছে ভালো পরিমাণে, যাতে দেখতে পেলে আমরা বন্দে ভারত বলো, অমৃত ভারত বলো, এছাড়া প্রায় 17,500 জেনারেল নন এসি কোচ তৈরি হচ্ছে, টিটাগড়েরও কাজ রয়েছে, এইগুলো কাজ, এবং টোটাল প্রায় 2,52,000 টাকার মতো কিন্তু কোটি টাকা, 2,52,000 কোটি টাকার একটা বড় প্রজেক্ট রয়েছে টোটালি ইন্ডিয়ান রেলওয়েকে বুস্ট করানোর জন্য। ফলে পজিটিভিটি জায়গা রয়েছে, কিন্তু গ্রোথ নেই, ডিসবার্সমেন্ট কিছু নেই, কোনো লোন ভালো আসছে না। লোন যদি না হয় একটা কোম্পানির ক্ষেত্রে, সেই কোম্পানিটা এগোবে কি করে? সেটা কোম্পানিটা এগোতে পারছে না, কোম্পানি থেমে গেছে। কোম্পানি এবং দেখছে ডাইরেক্ট গ্রোথ 2 থেকে 3% গ্রোথ পাচ্ছে। 2 থেকে 3% মানে তুমি সারা বছরে মার্কেট থেকে ম্যাক্সিমাম এই কোম্পানি ইনভেস্ট করে 3% বেশি রিটার্ন তুমি পাবে না, 3 to 5% return তোমার আসছে। তাহলে 3 to 5% রিটার্নটাকে কনভার্ট করে অ্যাটলিস্ট 10% মানে ইনফ্লেশনটাকে বিট করানোর জন্য ম্যানেজমেন্ট থেকে চিন্তা ভাবনা করছে আলাদাভাবে। তারা ভাবছে যে আমরা পাওয়ার প্রজেক্টের দিকে ফাইন্যান্স করা শুরু করব। কীরকম পাওয়ার প্রজেক্টে NTPC-র সঙ্গে প্রেজেন্টলি একটা কাজ আমরা করতে চলেছি, আমরা কাজ করতে REMCL এর সঙ্গে রিনিউয়েবল এনার্জি যেখানে ইন্ডিয়ান রেলওয়েতে কাজে লাগে সেখানে দেখবো। এইরকমভাবে একটা একটা বাইরের প্রজেক্টগুলো নিচ্ছে। ঝাড়খণ্ডের মাইনের ওপরে যে সমস্ত কাজকর্মগুলো হয় সেখানে 3,000 কোটি টাকার বেশি, 600 কোটি টাকার মতো ইনভেস্ট করছে তারা। ফলে এই এগ্রিমেন্ট, মেমোরান্ডাম আন্ডারস্ট্যান্ডিং, এই সমস্ত কাজগুলো করে আলটিমেটলি রেভিনিউটাকে ওরা বাড়াবে। ফলে এই এতগুলো বিষয়কে কিন্তু প্রজেক্টে রেখে এগোতে চলেছে IRFC। আশা রাখবো ভবিষ্যতে যারা যারা ইনভেস্ট করে রেখেছো তারা এখান থেকে কিন্তু একটা বড় মাপের রিটার্ন নিয়ে যেতে পারবে। তো এই ভিডিওটা বলার আগে একটা কথা বলে রাখা দরকার, সেটা হচ্ছে this video is only for educational, no buy or sell recommendation. আজকের মতো শেষ হলো, নমস্কার।